এসছি আমরা কিছু কি জানো চায়না
হ্যাঁ, digital home textile
digital home টেক্সের কিছু লাক্সারি প্যানেল চাদর নিয়ে এসেছি এক ফুলের।
luxury panel চাদর এক ফুলের,
খুব সুন্দর সুন্দর একদম লেটেস্ট ডিজাইন থাকবে।
সম্পূর্ণ নতুন ডিজাইন।
আর এগুলোর সাথে কি কি থাকবে ভাইয়া?
দুইটা মাত্র বার্ষিক আবার থাকবে সেলাই করা।
দুইটা মাথার বালিশের কভার সেলাই করা থাকবে। কোল বালিশের কভার হয় এগুলোর সাথে?
হ্যাঁ, কোরবানির কাভার যদি নিতে চাও এক্সট্রা 200 টাকা, মোট কোরবানির সহ।
আচ্ছা, কোল বালিশের কভার নিতে চাইলে এক্সট্রা 200 টাকা দিয়ে নিতে হবে। আর এই প্যাকেজের মধ্যে একটা কিং সাইজের চাদর থাকবে, প্লাস দুইটা মাথার বালিশের কভার থাকবে সেলাই করা, ঠিক আছে?
হ্যাঁ, দাম হলো 800 টাকা। আর যদি কোরবানির সহ নিতে চায়, আর কোরবানির সহ নিলে 1000 পড়বে।
আচ্ছা, এগুলোর দাম হবে 800 টাকা, ঠিক আছে? আর কোল বালিশ সহ নিলে 1000 টাকা পড়বে। এই যে দেখেন, এক ফুলের মধ্যে এটার কালারটাও সুন্দর এবং প্রিন্ট কিন্তু নতুন প্রিন্টের মধ্যে। ওকে, এই দেখেন, দেখতে পাচ্ছেন পুরাটা হচ্ছে এরকম সুন্দর ডিজাইন করা। এই ডিজাইনটা দেখেন, একদম হচ্ছে, এই ডিজাইনটা দেখেন একদম হচ্ছে কিউট, একদম নতুনের মধ্যে লাক্সারি প্যানেল। এগুলোর রং কষ একদম হচ্ছে ছেঁড়ার আগ পর্যন্ত কিন্তু সেম অবস্থায় থাকে। এইটা দেখেন জয়পুরি একটা ডিজাইন এবং অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। কালারটাও কিন্তু নাইস। এগুলোর সাথে পেয়ে যাচ্ছেন সেলাই করা দুইটা মাথার বালিশের কভার।
দুইটা করে কালার।
এটার আরেকটা চমৎকার কালার দেখেন, ব্লু কালার, এত বেশি গর্জিয়াস লাগছে ব্লুটা, জাস্ট সি। এটা দেখেন একদম ভিন্ন ডিজাইনের একটা বক্স টাইপের একটা ডিজাইন। এগুলো সাইজ হয়ে যাচ্ছে 7.5 ফিট 8 ফিট, 7.5 ফিট 8 ফিট হয়ে যাচ্ছে, যথেষ্ট হচ্ছে যে কোনো সাইজের বেডের জন্য।
7.5 ফিট 8 ফিট।
গ্রিন আর হচ্ছে গ্রিন কালারের মধ্যে দারুণ একটা লতানো ডিজাইন, একেবারে নতুনের মধ্যে। ওয়াও, এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে সেই একটা ফ্লাওয়ার ডিজাইন, বড় টাইপের হচ্ছে ফ্লাওয়ার, যেগুলোকে বলা হয় সাধারণত এক ফুলের চাদর। এগুলো রং কষ আপনারা হচ্ছে গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
রং কস গ্যারান্টি এগুলো।
আচ্ছা, সব গ্রিন একসাথেই রাখছেন? এইটা দেখেন, এটাও কিন্তু ওয়াও, দেখেন হাফ হাফ ডিজাইনের মধ্যে।
ভিউয়ার্স, এখন যেটা দেখছেন, ও মাই গড, এটার কেমন যেন একটা হচ্ছে ক্রেজি একটা ডিজাইন।
এটার মধ্যে আরো দুইটা কালার আছে।
দুইটা ফুলের মধ্যে শুধু দুইটা ফুল, দুইটা গোলাপ। এটার মধ্যে আরো দুইটা কালার আছে।
হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার কালার একটা হয়েছে,
কি কালার হবে? আচ্ছা, মাস্টার কালার একটা আছে আর হোয়াইট নাকি?
সম্ভবত গোলাপি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা হচ্ছে বাটিক ডিজাইন, বাট বাটিক না, ঠিক আছে। রেড এর মধ্যে যারা হচ্ছে বা বিছানা চাদর পছন্দ করেন, রেড এর মধ্যে, হ্যাঁ, সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন, এটা হচ্ছে আপনার পার্পল কালার, অনেক সুন্দর একটা কালার। আশা করছি আপনাদেরও ভালো লাগছে। আপনারা কিন্তু ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই চাদরগুলো অর্ডার করতে পারবেন। ব্যবহার এবং বিজনেসের জন্য এই চাদরগুলো নিতে পারবেন মাইশা হোমটেক্স থেকে। ওনাদের ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দিয়েছি, আসতে চাইলে ফোন নাম্বারে যোগাযোগ করে এসে পড়বেন। এই যে দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন, কি সুন্দর ডিজাইন। এটা দেখেন অ্যাপ্লিক ডিজাইনের মধ্যে, ওয়াও। প্রাইস হবে 800 টাকা।
800 টাকা।
দুইটা সেলাই করা মাথার বালিশের কভার সহ প্যানেল চাদর এগুলো। আর যারা হচ্ছে কোল বালিশের কভার নিতে চান, অ্যাড করতে চান, আরো 200 টাকা অ্যাড হবে, ঠিক আছে, আরো 200 টাকা অ্যাড হবে। সেম ডিজাইনের মধ্যে আরেকটি কালার, সাইজ হবে 7.5 ফিট 8 ফিট। এটা দেখেন কি নাইস একটা হচ্ছে ডিজাইন, এক ফুলের ডিজাইন। হ্যাঁ, মেবি এটা হচ্ছে কাঁঠাল চাপা এরকম একটা ফুল। প্রাইস হচ্ছে 800 টাকা।
800 টাকা।
যারা বালিশের কভার নেবেন, মাথা কোল বালিশের কভার, তাদের জন্য 200 টাকা অ্যাড হবে। আর এই চাদরের সাথে পাবেন দুইটা সেলাই করা মাথা বালিশের কভার, আর সেটার প্রাইস হচ্ছে 800। তো আশা করছি আজকের কালেকশন ভালো লেগেছে। আমি দেখিয়েছি আজকের কালেকশনগুলো।